খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
24x7 আপনাদের স্বাগত। খবর শেখ শাহজাহানের খোঁজে যৌথ সিট গঠনের পর ভয় ভেঙে মুখ খুলতে শুরু করেছেন জমিহারারা। ভয়কে দূরে সরিয়ে প্রকাশ্যে তারা মুখ খুলছেন। বেড়মজুর, তেভাগার পর সরব ঝুপখালি, গোয়ালবুনি, আগারহাটি। সোজা কথায় স্থানীয় প্রশাসনের ওপর চরম অনাস্থা সন্দেশখালীর জমিহারাদের। ঝুপখালির মিনতি সর্দার, কল্পনা সর্দারের দাবি, আদিবাসী কমিশনের নির্দেশের পরেও তারা জমিতে চাষ করতে পারছেন না। আগারহাটির বাসিন্দা সুদর্শন সর্দার নিজেও তৃণমূল কর্মী, একই দল করেও ন্যায় বিচার নিশ্চিত করতে তিনি পারেননি। গত ডিসেম্বরে নিজের জমিতে চাষের অধিকার রক্ষা করতে রাজবাড়ী থানার দ্বারস্থ হয়েছিলেন গোয়ালমুনির দুলাল সর্দার, কিন্তু তারও সেই একই অভিজ্ঞতা। ঝুপখালির মিন্টু সর্দার বলছেন, 27 বিঘে জমির দলিল নিয়েছে তারা, তার মধ্যে 7 বিঘে আমরা ফেরত পেয়েছি, কিন্তু তাও এখন দখল করতে পারছি না। থানাকে জানাচ্ছি, বিডিওকে জানাচ্ছি, কিন্তু তারা কোনো কাজ করছে না। পুলিশ বলছে আমাদের কাছে কেন এসছেন, চলে যান শেখ শাহজাহানের কাছে, ওনার ভাইয়ের কাছে যান। ভয়ে সিটিয়ে আছেন কল্পনা সর্দাররাও। তিনি বলছেন, অনেক রকম হুমকি দেয়, তুলে নিয়ে যাবে, ঘর বাড়ি ভাঙচুর করবে, এই বলে আমাদের ভয় দেখায়। আমরা থাকতেই পারছি না ওখানে। আগারহাটির বাসিন্দা সুদর্শন সর্দার বলছেন, আমাকে তো বলে দিল তোমাকে বারণ করেছি, তুমি আর জমিতে যাবে না। আমি বলি একই সঙ্গে দল পার্টি করছি, তুই কি বলছিস? আমার কথা শুনে ঘাটটা ঘুরিয়ে রাখলো, কোনো কথা বলল না। গোয়ালবনির দুলাল সর্দারের গলা তো সেই একই সুর। তিনি বলছেন, জমি আমরা ফেরত চাই, আমরা গরিব মানুষ, না কাজ করলে আমাদের চলে না।